আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রমাদান কারীম মোবারক। Good morning D X N, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। আজকে আমাদের সাথে একজন স্পেশাল মেহমান আছেন, বাংলাদেশ থেকে আসছেন, আমাদের গুণীজন আলহামদুলিল্লাহ মুফতি মফিজুর রহমান সাহেব। আমি অত্যন্ত ভাগ্যবান যে আজকে ওনার সাথে বসে ইফতার করার সুযোগ হয়েছে।
আলহামদুলিল্লাহ,
মাগরিবের নামাজও পড়ছে আলহামদুলিল্লাহ, আমাদের লিডার ইমাম সাহেব ওনার পিছনে। আমরা এখন dxn এর কফি পান করতেছি, dxn এর ইফতারি পরে বসে। তো dxnটা যে একটি হালাল সিস্টেম, ভালো মানের প্রোডাক্ট, সিস্টেম সুন্দর, প্রোডাক্ট সুন্দর, প্ল্যানিং সুন্দর, এই বিষয়ে আমাদের মুফতি হুজুর অলরেডি এটা নিয়ে তাহারিয়ত করেছেন, গবেষণা করেছেন, দেখেছেন, শুনেছেন এবং ভালো মানের প্রোডাক্ট উনি আমাদের মুফতি হুজুর উনিও কিন্তু ব্যবহার ইউজ করেন, তিনি পান করেন এবং মুফতি হুজুরের আইডিও কিন্তু আছে। সুতরাং যারা নতুন আছেন, অনেক সময় প্রশ্ন থাকে যে dxn তো M L M company, network marketing company, direct selling company, global একটি কোম্পানি, হালাল কিনা হারাম কিনা, অনেকে প্রশ্ন থাকে। আমাদের সাথে হুজুর আছেন, তিনি এগুলো সব দেখে শুনে অফিসেও গিয়েছেন এবং নিজে কফি পান করেন, ফতুয়া আছে আলহামদুলিল্লাহ, এবং dxn হালাল নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্ট ইউজ করতে
ফতোয়া।
ব্যবহার করতে পারেন।
পারবেন, এই সিস্টেমে বিজনেস করতে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ,
হুজুর আপনার হাতে এটা কি?
এটা dxn এর কপি আর কি।
আচ্ছা, আমাদের সাথে একটু ছোট করে পরিচয় করবেন।
আমি এই সম্পর্কে যে এই সম্পর্কে আমি অনেক তাহাক করছি। আমি পাকিস্তান থাকতে এই সম্পর্কে dxn নিয়ে পরিপূর্ণ আমি তাহাক করার পরে আমি নিজে লিখিত ফতোয়া দিচ্ছি উর্দু আর বাংলাতে। মানে এটা আমি তাহাক করার পরে দেখছি এটা পরিপূর্ণ হালাল, প্রোডাক্টসও হালাল, আর ওরা যে তরিকা মতো কাজ করতেছে সব তরিকা মতো এটা সব হালাল তরিকা। এটা মেহনতের উপর এটা যেটা দেওয়া হয়, এটা টাকা দেওয়া হয় সব মেহনতের উপর, নিজে নিজে এমনি কোনো পায় না, সব মেহনত করলে ওটা কমিশন পায়। তো এটা শরীয়তে এরকম মেহনত করে কমিশন এটা জায়েজ আছে, হালাল আছে, আর জিনিসও হালাল। এই জন্য আপনারা চাইলে ওটা এটা শরীক হতে পারেন dxn এর কাজে, ইনশাআল্লাহ তা বরকত দান করবে। এটা হালাল জিনিস, কোনো অসুবিধা নেই। জাযাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইরান।
যে আশা করি বুঝতে পেরেছেন, আমাদের গুণীজন, আমাদের অভিভাবক আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের ফটিকছড়ির কৃতি সন্তান, পাকিস্তানের উনি ওনার মাদ্রাসা আছে এবং বাংলাদেশও আছে আলহামদুলিল্লাহ, দিনের খেদমত করেন আলহামদুলিল্লাহ।
তিনটা
Islam is the complete code of life, দিনের খেদমত করতেছেন। আমাদের মাসলা জরুরি মাসলা আমরা ওনার কাছ থেকে শিখতে পারতেছি বিভিন্ন গ্রুপ ভিত্তিক আলোচনার মাধ্যমে। তো আপনারা দোয়া করুন হুজুরের জন্য, আল্লাহ যেন হুজুরকে লম্বা হায়াত দান করে, সুস্থ দান করে এবং আমাদেরকে যেন হুজুরের দেখানো পথে, ইসলামের দেখানো পথে এবং সঠিক পথে আমরা যেন চলতে পারি সে দোয়া করবেন।
আমিন।
সকলের জন্য শুভকামনা। ইসমাইল ভাই যদি ছোট করে কিছু বলেন।
জাযাকাল্লাহ খাইর, অসংখ্য ধন্যবাদ। আজকে আমি অনেক আনন্দিত যে হুজুরকে আমার বাসায় আনতে পেরে। মুফতি সাহেব ইনশাআল্লাহ আমার সাথে প্রশ্নপত্রের গ্রুপ আছে ওনার, পুরো ইউএমিতে প্রায় এক হাজার দুই হাজার লোক আছে। আপনার কোনো ধরনের মাসলা মাসালি যদি জরুরত পড়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হুজুরের নাম্বার নিতে পারবেন। হুজুরের নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রশ্নপত্র।